এতটা মুচমুচে আর মজাদার হবে যে একটা খেলে মন ভরবে না। বন্ধুরা, আজকে আমি মুড়ি দিয়ে আপনাদের মুচমুচে মোয়া তৈরি করে দেখাবো। এইরকমভাবে আপনারা বাড়িতে খুবই সহজে মুড়ির মোয়া তৈরি করতে পারবেন। আর রেখে দিলে কোনোভাবে কিন্তু এগুলো নরম হয়ে যাবে না, আগের মতোই মুচমুচে থাকবে। মুড়ির মোয়া আমরা এখন সচরাচর সব জায়গায় দেখতে পারি না। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাবো, আর এইরকমভাবে যে কেউ তৈরি করে নিতে পারবেন। আর রেখে দিলে কিন্তু কোনো রকমভাবে নরমও হবে না। মুড়ির মোয়া তৈরি করার জন্য এখানে আমি এক বাটি পরিমাণে মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি গুড়। গুড়টাকে প্রথমে আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। বন্ধুরা, আগে পুজোর সময় বাড়িতে সবাই এই রকমভাবে গুড় দিয়ে মোয়া তৈরি করত, কিন্তু এখন সাধারণত দেখাও যায় না, আর বাজারেও সবসময় কিন্তু সচরাচর মোয়া পাওয়া যায় না। কখনো যদি খেতে মন চায় এই রকমভাবে চটজলদি আপনারা খুবই সহজে তৈরি করতে পারবেন। গুড়টাকে দেখুন, আমি এখানে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া গুড়টাকে একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এখন গ্যাসের উপরে আমি কড়াই চাপিয়ে দিচ্ছি। গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দেওয়ার পরে কড়াইতে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে জল। এখন জলের মধ্যে সম্পূর্ণ গুড়টাকে আমি দিয়ে দেব। গুড়টাকে জলের ভেতরে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ ভালোভাবে গুড়টাকে আমাদের জাল করে নিতে হবে, যতক্ষণ না জলের ভেতরে গুড়টা ভালোভাবে গুলে যায়। গুড়টা জলের সাথে ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন, একদম সুন্দরভাবে মিশে গেছে জলের সাথে। এখন সামান্য পরিমাণে আমি এখানে একটুখানি দুধ দিয়ে দিচ্ছি, যাতে গুড়টা ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছিলেন যে কেমনভাবে গুড়টা কালো হয়েছিল। এখন কিন্তু এই কালোটা পুরোপুরি একদম পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন, ওপর থেকে এই ময়লাগুলো বা গ্যাজাগুলো বেরিয়ে যাচ্ছে, এগুলো ওপর থেকে ফেলে দিলেই কিন্তু গুড়টা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। ওপর থেকে আমি ফেনাগুলোকে এখন তুলে ফেলে দিচ্ছি। গুড়ের ওপরের থেকে ফেনাগুলোকে তুলে ফেলে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমাদের ভালোভাবে জাল করে নিতে হবে। সুন্দরভাবে আমি জাল করে নেব। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আগে আপনারা দেখেছিলেন কীরকম কালো ছিল, এখন কিন্তু কোনো রকম এর ভেতরে ময়লা নেই। আপনারা এরকম গুড়টা যদি কালো হয়ে যায় জলে দেওয়ার পরে সামান্য পরিমাণে একটুখানি দুধ দিয়ে দেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে গুড়টা পরিষ্কার হয়ে যাবে। এখন বেশ কিছুটা সময় আমাদের জাল করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি জাল করে নিয়েছি আর ঠিক এই রকমভাবে একটু আঠালো হয়ে যাবে। তখন আমাদের একটা বাটির মধ্যে জল নিয়ে চেক করে নিতে হবে। জলের মধ্যে দেওয়ার পরে যদি এই রকমভাবে দলা পেকে যায়, এক জায়গায় হয়ে যায় গুড়টা, তাহলে বুঝতে হবে এটি একদমভাবে রেডি হয়ে গেছে। তখন কিন্তু আমাদের আর বেশিক্ষণ জাল করা যাবে না, তখন আমাদের মুড়িটা দিয়ে দিতে হবে। এখন আমি সম্পূর্ণ মুড়িটাকে দিয়ে দেব। মুড়িটাকে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে গুড়টার সাথে আমি মুড়িটাকে মিশিয়ে নিচ্ছি। ঠিক এইরকমভাবেই আপনাদের মিশিয়ে নিতে হবে। এরকমভাবে মিশিয়ে নেবেন আর অনবরত কিন্তু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। আর এই গুড়টা মুড়ির সাথে মিশে যাওয়ার পরে আমাদের গরম গরমই কিন্তু হাতের সাহায্যে পাকিয়ে মোয়া মতন তৈরি করে নিতে হবে। দেখুন, আমি এইরকমভাবে একটু গরম গরম থাকা অবস্থায় কিন্তু মোয়াগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে দু হাত দিয়ে চেপে চেপে মুড়ির মোয়াগুলোকে তৈরি করে নিতে হবে। আমি এক এক করে সমস্ত মোয়াগুলোকে এখন তৈরি করে নেব। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা যদি ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকেন আর রেসিপিটা আর ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, ভিডিওটাকেও কিন্তু অবশ্যই একটা লাইক দেবেন। আর চ্যানেলে আজকে যদি নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আমি সমস্ত মুড়ির মোয়াগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর তৈরি হয়ে যাওয়ার পরে দেখতে কিন্তু ঠিক এইরকম লাগছে। কতটা মুচমুচে, কতটা ক্রিস্পি হয়েছে আপনারা দেখেই বুঝতে পারবেন। আর একবার এইরকমভাবে অবশ্যই বাড়িতে মুড়ির মোয়া তৈরি করে দেখবেন। অনেক দিন আপনারা রেখে খেতে পারবেন, কোনো রকমভাবে কিন্তু নরম হয়ে যাবে না আর নষ্টও হয়ে যাবে না। আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। রেসিপিটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে।